ইন্নি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি বেড়াতে যাচ্ছি না, আমি মমতা নিয়ে যাচ্ছি।
জোরে বলো, জোরে বলো।
মমতা নিয়ে যাচ্ছি।
মমতা পল্লী বেড়াতে যাচ্ছ?
না, মমতা বেড়াতে যাই না, আমি মমতা নিয়ে যাই।
তে ও মমতা পল্লীতে যাও না, আবার মমতা পল্লীতে যাচ্ছ?
হ্যাঁ, না, বাবার সাথে, আম্মুর সাথে, বাবার
কার সঙ্গে যাচ্ছ? বাবার সাথে? আম্মুর সাথেও? ভাইয়াকে নিয়ে যাবো না?
না।
দেখে একটু মুখখান, চাঁদের মতো মুখখান আমার, দেখে একটু।
আমি যাবো না।
একটু ঈদ মুবারক জানাও।
সবাইকে ঈদ মোবারক।
সত্যি? চলো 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 চলো, তালি দাও, তালি দাও।
চলো চলো চলো, তালি তালি তালি।
কোথায় যাবো বলো?
আমি আমি বেড়াতে যাই না, আমি মামার যাই।
তো চলো।
চলো।
ইন্নি বাবা বের হচ্ছে না?
হ্যাঁ, না,
বাবাকে ডাকো আস্তে করে। কোথায় যাচ্ছ?
আমি মাকে না, আমি বেড়াতে যাচ্ছি না, আমি মামাকে নিয়ে যাচ্ছি।
দেখি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাও, আস্তে আস্তে। হ্যাঁ চলো।
আচ্ছা আচ্ছা, চলো আচ্ছা।
বাবা যাবে না? তুমি আর আমি যাবো, চলো সামনে যাও। যাবে বাবা, যাবে, এই যে যাবে বাবা, যাবে।
না না না,
চলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো।
সবাইকে বলো
সবাইকে বাইরো।
চলুন বেরিয়ে আসি,
চলো বাইরে আসি। আসো আসো, টাটা, বাই, আসো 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 আসো।
টাটা দাও। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। ইন্নি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই বুঝতে পেরেছেন ইন্নি কোথায় যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ইন্নি আজকে ছোট্ট একটা একেবারে আমাদের বাসার একেবারে নিকটে একটা পার্কে ঘুরতে যাচ্ছে। আমাদের বাসা থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগে এই যে এই ছোট্ট একটা পার্কে, মমতাপল্লী পার্কের নাম। একেবারে যে জাঁকজমক তা কিন্তু নয়, একেবারে শান্ত পরিবেশ। এই মমতাপল্লী পার্কে কারা আসে জানুন? যারা বাসায় একেবারে বসে থেকে থেকে বোর হয়ে যায়, তারা একটু স্বস্তি এবং প্রাকৃতিক একটু আবহাওয়া পেতে এই মমতাপল্লীতে আশপাশের যে গৃহিণীগুলো আছে, ছোট্ট একটা বাচ্চা নিয়ে হয়তো বাসায় সময় কাটাতে হয়, তাই এখানে এসে একটু সময় নিরিবিলি কাটায়।
দেখতে পেয়েছেন মেয়ে এবং মেয়ের বাবা আমাকে রেখে কোথায় চলে গিয়েছে। আর একটু সামনের ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই আর বলে দিই, এটা কিন্তু প্রথম গেট নয়, প্রথম গেট আর একটা আছে, এটা কিন্তু দ্বিতীয় গেট। এটা এক রাস্তার পাশে আর একটা ওই পাশে আছে, সেটাও আমি আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে কিন্তু একবার শেয়ার করে দেব। আমরা অলরেডি পার্কের ভেতরে ঢুকেই গিয়েছি। ভেতরে ঢোকার প্রথমেই দেখবেন এই যে কিছু রাইড আছে। এই যে এই রাইডগুলো দেখেই আমার মেয়ে ভয়ে একেবারে কাতর হয়ে গিয়েছে, প্রচণ্ড পরিমাণ কান্না শুরু করে দিয়েছে। এগুলো একটা কেমন যেন কড়কড় শব্দ দেখেই আমার মেয়ে প্রচুর ভয় পেয়েছে। ইচ্ছে ছিল এবার সবগুলো রাইডেই আমার মেয়েকে আমি একটু চড়ানোর চেষ্টা করব, একটু ভয়টা যেন ভেঙে যায়, তা কিন্তু হলো না। প্রথমেই কিন্তু ভয়ে আর বাবার কোল থেকে নামছে না। চলো, হ্যাঁ চলো, ওই দেখো সিঁড়ি, চলো দেখি ইন্নি দেখি, এই যে চলো যা সিঁড়ি উঠে চলো। এইখানে একটা সিঁড়ি দেওয়া আছে, এই সিঁড়িতে ওঠার অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না, কেননা এখানে পায়ের যে ধাপটা একেবারে চিকন চিকন রড দিয়েই কিন্তু সিঁড়িটা বানানো হয়েছে। এটা বাচ্চাদের জন্য কিন্তু খুব খারাপ একটা জিনিস, বাচ্চারা কিন্তু ভেতর দিয়ে পড়ে যেতে পারে। তাই ইন্নির বাবা ইন্নিকে উঠিয়ে, এই যে দেখুন ইন্নির বাবাও কিন্তু একটা ছোট্ট মানুষের মতোই হয়ে গিয়েছে। এই যে একসঙ্গে মেয়ের সঙ্গে কিন্তু এই সিঁড়িটা বয়ে নেমে পড়বে। দেখুন আপনারা, ভেবেছিলাম এবার মেয়ের একটু হলেও ভয়টা ভেঙে যাবে, কিন্তু তা নয়, এবার ভয়টা যেন আরও বেশি বেড়েই গেল। এই যে দেখুন বাবা আর মেয়ের পরিস্থিতিটা কি
সিস্টেম ভালো না তো।
হয়েছে দেখি। ও বাবা ভয় পাইছো? তাহলে এই যখন সাহস হয়ে গেল। ইন্নি চশমা ঠিক করে ইন্নি, এই দেখো
কান্না মানে ওই যে বাঘ টাগ দেখে অস্থির, একবার কান্না করছে, দোলনাও ছড়বে না। ওই যে বাঘের ওই যে সব ওই যে
দেখি। মমতাপল্লী পার্কটা ছোট হতে পারে, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু এই যে অনেকগুলো রাইডস আছে, কিছু রাইড নষ্ট আবার কিছু কিন্তু চলন্ত আছে। আর এই যে দেখুন মানুষের একটু বিনোদনের জন্য বসে থাকার জন্য কিন্তু অনেকটা ছাতাও আছে। আর এই যে দেখুন এখানে আর্টিফিশিয়াল ঘাস দেওয়া আছে। আমার মেয়ে কিন্তু একেবারে উঠে পড়েছে। দেখুন বাবা মেয়ে যেখানে যাবে সেখানেই ওদের দুজনেরই আনন্দ যেন ফুরায় না। দেখুন কত সুন্দর কিন্তু ঘাসের উপর দিয়ে এই যে নেমে আসছে।
যখন দেখবেন এক মাস দু মাস হয়ে গেল কোথাও ঘুরতে যেতে পারলেন না, বাচ্চারা কিন্তু খুব বিরক্ত বোধ করছে, অবশ্যই আপনারা মমতাপল্লী বেছে নিতে পারেন। বাচ্চাদের জন্য কিন্তু এক ঘন্টা দুই ঘন্টা সময় আপনারা এখানেই কাটিয়ে যেতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশ, একেবারে ঠান্ডা সুন্দর একটা জায়গা। এক মাস মাহে রমজানের পরে ঈদ চলে এসেছে, একটু কাজকর্মটা বেশি হয়ে গিয়েছিল, তাই নিজেকেও একটু পরিবর্তন করতে এমন একটা জায়গা প্রতিটা গৃহিণীরই দরকার। মমতাপল্লী ঘুরতে এলে আপনারা দেশি কিছু পশু পাখিও দেখতে পাবেন, যেমন ধরেন এখানে রাজহাঁস। এই যে রাজহাঁসগুলো একেবারে খোলামেলা জায়গায় রেখে দিয়েছে ছোট্ট একটা মিনি পুকুরের সাথে। এই যে দেখুন কত সুন্দর কিন্তু এরা খেলছে, এই যে অসাধারণ লাগে কিন্তু এসব মানে দেশীয় কিছু যদি দেখতে পাই ঢাকা শহরে এসে খুবই ভালো লাগে, একেবারে নিরিবিলি পরিবেশ। আর ইন্নি তো খুবই খুশি, ইন্নি একেবারে খুশিতে আর আত্মহারা হয়ে যাচ্ছে এসবগুলো দেখে। এবার একটু বাম পাশে ঘুরলেই এই যে দেখুন এখানে কিন্তু কিছু সিল্কি মুরগি আছে। এই মুরগিটার নাম সিল্কি মুরগি। এই যে কত সুন্দর কিন্তু একেবারে ফ্রেশ পরিষ্কার সাদা ধবধবে কিন্তু দেখতে।
ইন্নি, এটা কি মুরগি?
অসাধারণ,
মুরগি চিকেন, চিকেন কি এটা চিকেন তাই না? দেখি, এই যে ইন্নি, তুমি চিকেন খাও?
এগুলা খুব অসাধারণ। এই যে সিল্কি মুরগি,
মুরগি দেখা শেষ, এবার সামনে গেলেই কিন্তু বানর মামার কিছু কীর্তিকলাপ আপনারা দেখতে পারবেন। দেখুন এই যে বানরটা কি দুরন্ত আর কি দুষ্টু।
ও হাই বেবি, হাই। এ দেখো, এই দেখো, এ দেখো,
বানর মামা,
এই হাত দিলে একটা টান দিয়ে নিবে। এই মোবাইল ছাড়া,
এই মোবাইল নেবা নেবা নাকি?
এই ও কিন্তু ছলনা করছে।
এই লাগবে মোবাইল?
একে কাটিনি হাত দিয়ে দেখছো কি চালাক। এই দেখো, এই দেখো।
আগে জানি তো বিস্কুট নিয়ে আসতাম। হ্যাঁ,
ইন্নি, এটা কি মানকি?
মানু
মানে মানকি মানে ওই মাগো, তুমি নিবা বেবির সাথে হাত দিবা?
মানু
এই দেখো, হাত দাও, হাত দাও, এই দেখো, এই দেখো।
কি হয়েছে? কি দুঃখ অনেক মনে, খুব দুঃখ। এই কি হয়েছে বলো না রে মন্দ। ওরে বাবু, ও হুম, না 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 না।
না, আচ্ছা আচ্ছা, এ দেখিস কিছু
বানর দেখেই আমরা চলে এসেছি ময়ূরের দেশে। এই যে এখানে একটা বড় ময়ূর দেখা যাচ্ছে, সামনে আরো অনেক কিছু আছে, এর ভিতরে শকুন আছে, কবুতর আছে, আরো অনেক কিছু আছে।
ময়ূর তো প্রথম থেকে নিলা না।
এই তো এই পাশেও আর একটা বড় সড়ো কিন্তু ময়ূর দেখা যাচ্ছে, পেখম মেলছে, দেখুন কত সুন্দর, একেবারে এই অসাধারণ লাগছে। এবার ময়ূর দেখা শেষ, চলে এসেছে আমরা কিন্তু এই যে হরিণের দেশে। এখানে অনেকগুলো হরিণ আছে, দেখি সামনের দিকে গেলে একটু সামনে দেখা যায় কিনা। আর এই যে এখানে কিন্তু একটা ভালোভাবে কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে, পশু পাখিদেরকে কিন্তু বিরক্ত করবেন না।
চলো ওইখানে চলো, ওইখানে, সেখানে সময় নষ্ট করে লাভ নাই। না না, যাও যাও যাও, কিছু না, যাও, আসো আসো। ওই হয়েছে, ওই যে ওই পাশেটা দেখো। না না, এমনি ধরো, যাও যাও, আসো আসো। হ্যাঁ বেবি যাও। না হবে না, না তুমি যাচ্ছ না, হয়েছে।
তো প্রথম গেট যখন আমি ঢুকেছিলাম বলেছিলাম না আরেকটা গেট আছে, এই যে এইটা হচ্ছে মেন গেট, এই পাশে কিন্তু আরেকটা রাস্তা আছে, মাঝখানে মমতা পল্লীটা কিন্তু পুরোটাই ঘিরে আছে। আমাদের পশুর রাজ্য কিন্তু দেখা শেষ, এবার চলে এসেছে আমরা এই যে ঝকঝকাঝক ট্রেনে। ট্রেনের তো কি বিশাল হাল, ট্রেন ভেঙে চুরে এক একটা বগি এক এক জায়গায় কিন্তু পড়ে আছে। তারপরেও বাচ্চারা ট্রেন দেখলে খুশি, তাই দেখি ইন্নি কতটা খুশি হয় ট্রেন দেখে।
যাও ট্রেনে যাও।
এই যে ঝকঝকাঝক ট্রেন একেবারে ভেঙে চুরে সব শেষ, একেবারে দেখুন কয়েকটা বগি কয়েক জায়গায় রেখে দিয়েছে, কোনো ড্রাইভার নেই, চালানোর মতো কেউ নেই, তো কী আর করবে। আমার ইন্নি কিন্তু চালিয়ে চালিয়ে এই যে একটু ভয় কমাচ্ছে। তবে এখানে চড়ে যে এই যে ট্রেন চালাচ্ছে সেটা কিন্তু দারুণ লাগছে ইন্নিকে। দেখুন তারপরে ভয় পাচ্ছে যে পিছনে এগুলো কি, যদি আমাকে এসে ধাক্কা দেয়। দেখুন খুবই ভয় পাচ্ছে ইন্নি।
হ্যাঁ,
সেরকম শর্ট হবে। হ্যাঁ,
আমার দিকে তাকাও ইন্নি।
কাছে যাও, কাছে থেকে ভিউ নাও।
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ চালাও,
চলে না, গতবার দেখছিলাম চলছিল, এবার আর
আমার দিকে তাকাও।
ইন্নির ভেতরের ট্রেনের মন ভরেনি, এবার চলে এসেছে একেবারে ট্রেনের মাথার ওপরে। দেখুন কি সুন্দর বসে বসে ট্রেন চালাচ্ছে।
ট্রেনে বসে আছো সত্যি? একটু ঝকঝকাঝক ট্রেন চালাচ্ছে বলো।
আমি একটা ইন্নি ট্রেনটা এটা ছাড়িয়ে দেবো এইভাবে, একটা পিকচার দিলাম ফেসবুকে।
একটু জিরোই ফের ছুটে যাই রে বন, ফুলের ওপর বাজনা বাজে। হ্যাঁ সুন্দর হয়েছে। দেখি ট্রেন চড়তে কেমন লাগলো নিয়ে? ট্রেন চড়তে ভালো লেগেছে? খুব ভালো লেগেছে।
ট্রেনে চড়া শেষ, এবার ভাবলাম একটু ফুলের বাগানের ভিতরে ইন্নিকে বসিয়ে কয়েকটা ফুটেজ নিয়ে নিই। ইন্নি তো ফুল দেখেও অনেক খুশি, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে। এইটার পুরো একবারে রাউন্ডের চারি সাইড দিয়ে কিন্তু এই ট্রেনটা চলাফেরা করতো। আমরা এর আগে এসেছি, এই ট্রেনে আমাদের চড়ার ভাগ্য হয়েছিল, কিন্তু এবার হলো না। এই যে দেখুন ইন্নি ফুলের ভিতরে কিন্তু খুবই খুশি, মহা আনন্দে কিন্তু ফুলের সাথে খেলছে। প্রত্যেকটা বাবা মাকেই বলছি, যখনই সময় পাবেন একটু হলেও বাচ্চাদের নিয়ে ঘুরতে আসবেন।
টাটা দাও, চলো। চশমা জায়গা দাও। এই দেখো, ও কি সুন্দর হয়েছে। এই দেখো, টাটা দাও, বাঘকে মারো মারো বাঘকে।
সাহস আছে, একটু ভয় নেই, একটু ভয় নেই।
এই দেখো, এই দেখো, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাইকে বলবা আমি বাঘের পিঠে চড়েছিলাম। হ্যাঁ, কি বলবা? হুম,
হুম, এই দেখো বাঘ।
কি বলবা?
হ্যাঁ দেখি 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 দেখি, হ্যাঁ এই।
ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধে হয়ে আসছে। এই যে দেখুন চারিদিকে কিন্তু গাছের জন্য একটু অন্ধকার হয়ে আসছে। তাই
রঙগুলো উঠে গেছে কেন? রং সব উঠে গেছে, এই রঙগুলো ধুলা পড়েছে কত।
এখনো অনেক মানুষ ভেতরে আছে, তবুও কেমন যেন একটা সন্ধ্যা লেগে এসেছে। তাই ভাবলাম আর থাকা যাবে না, চলে যাব। তাই যাবার সামনে যেগুলো সামনে পাবো সেগুলোর উপর ইন্নিকে বসানোর চেষ্টা করব, একটু সাহস জোগানোর চেষ্টা করব। কিন্তু না, মেয়ে কিন্তু কেঁদেই যাচ্ছে, সবগুলো দেখেই ভয় পাচ্ছে। তো আমরা এবার সামনের দিকে এগিয়ে যাব, এবার আমরা পার্ক থেকে বের হয়ে যাব।
যারাই একটু সময় পাবেন মমতা পল্লী অবশ্যই একবার ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। আপনারা পাশে বসে থাকবেন, আপনাদের বাচ্চারা খুব সুন্দরভাবে খেলবে। যাবার সময় আপনাদের পুরো এরিয়াটার ভিউটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখবেন কতটুকু জায়গা জুড়ে এই যে নিরিবিলি একেবারে শান্ত পরিবেশের একটা জায়গা। সামনের গেট থেকে ঢুকতে আর গেট থেকে বেরোতে যে দেখছেন না সামনে একটা মানে রুমের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে অডিটোরিয়াম। এখানে পিকনিক হলে বা যে কোনো অনুষ্ঠান হলে গান বাজনা এই জায়গাটায় মানে হয়, যেটা দেখে ভাবছি। কিন্তু প্রচুর কিন্তু জায়গা ভেতরে, চারিদিকে একেবারে গ্লাস দিয়ে ঢাকা। এই যে দেখুন, এবার আমরা বের হয়ে যাব দেখে ইন্নি কিন্তু একটু সাহস যোগাচ্ছে। তো মমতা পল্লী থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। তাহলে হবে কি, আমাদের ভিডিওর নোটিফিকেশন যথাযথ সর্বপ্রথম আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।